নমস্কার, সবাই কেমন আছেন? শর্মিষ্ঠাস লাইফে নতুন একটি ব্লগে আবার সবাইকে স্বাগত জানাই। আজকে ব্লগ নয়, ওই আবার একটা হ্যান্ডক্রাফট নিয়ে আসলাম, কারণ নিজের শরীরটা খুব ভালো নেই, ছেলেরও শরীরটা ভালো নেই, তাই কদিন ধরে ব্লগটাও আর করা হয়নি। তো যে কারণে মনে হলো যে এই বিস্কিটের প্যাকেটগুলো ছিল, কোনো কারণে একটা হ্যান্ডক্রাফট বানানো যাক। দেখুন, খুব সুন্দর করে একটা কি বলবো, পেন হোল্ডার বলতে পারেন, কোনো কিছু হোল্ড করে রাখার জন্য এরকম। আর এটা যে বিস্কিটের প্যাকেট, শেষ পর্যন্ত দেখলে কিন্তু আপনারও মনে হবে না। হ্যাঁ, আজকে একটু কথা বলতে এলাম ফোন নিয়ে, বাচ্চাদেরকে ফোন দেওয়া। আমার ছেলে কিন্তু প্রচুর ফোন ঘাঁটতো আগে, স্কুলে ভর্তি হওয়ার আগে ঘাঁটতো, এখন একটু আধটু কমেছে, কিন্তু ওই খাওয়ানোর টাইমটায় ওর ফোনটা লাগে। আপনাদের বাচ্চারাও কি এরকম করে, খাওয়ানোর টাইমে ওর ফোনটা লাগে বা ওই রিলসগুলো দেখতে থাকে? আমার ছেলে কিন্তু আবার কার্টুন দেখে না, ও দেখবে যত বাচ্চাদের রিলস, বাচ্চারা খেলছে, বাচ্চাদের কোনো এসে এরকম। বলুন তো, বাচ্চাদেরকে এই ফোন ঘাঁটা থেকে বিরত কীভাবে করা যায়? কারোর যদি কোনো জানার উপায় থাকে আমাকে একটু কমেন্ট করে জানান তো। আমি ছেলের এই ফোন ঘাঁটাটাকে মাঝে মাঝে বন্ধ করতে পারি, কিন্তু আবার মাঝে মাঝে এতটাই অতিষ্ঠ হয়ে যায় না যে তখন খুবই বিরক্ত লাগে যে কোনোভাবে যদি বন্ধ করতে পারতাম। কারণ সবচেয়ে বড় জিনিস আমাদের এখন সোশ্যাল মিডিয়া, যেটার মধ্যে দিয়ে সব রকম কিছু দেখা যায়। আমি চাই না ও বড় হয়ে এমন কিছু দেখুক বা এমন কিছু জানুক যেটা হয়তো আমি ওকে ফেস করতে পারবো না বা কিছু। এরকম প্রচুর ভিডিও মাঝে মাঝে চলে আসে জানেন তো, আর ওগুলোতেই আমার সবচেয়ে বেশি ভয় যে আমরাই এই জীবনটাকে নষ্ট করছি না তো, আমাদেরই মনে হচ্ছে যে এই নতুন জেনারেশনটাকে তৈরি হওয়ার আগেই নষ্ট করে দিচ্ছি। হ্যাঁ, প্রথম প্রথম হয়তো আমিও ভেবেছিলাম এখন ছোট ফোন দেখছে, পরে আর হয়তো দেখবে না, কিন্তু সেটা যে ওর ক্রেভিং হয়ে দাঁড়াবে এটা কখনোই বুঝতে পারিনি, তাহলে হয়তো আর দিতাম না। তো আপনাদের ঘরেও হয়তো এরকম ছোট ছোট বাচ্চারা আছে যারা ফোন দেখে বা কিছু করে, আমি বলবো অবশ্যই দেবেন না। এর জন্য কিন্তু আমি এখন মনে হয়, হ্যাঁ ও মাঝে মাঝে চায় না, কিন্তু মাঝে মাঝে খুবই বিরক্ত করে তার জন্য। এই যে দেখেছেন বিস্কিটের বাস্কগুলো, কেউ বলবে? দেখুন এই পাশগুলো কেটে দিলেই কিন্তু একটা পেন হোল্ডার হয়ে যাবে। চলুন, আর হ্যাঁ যেটা বলছিলাম, আর তারপরে ফেসবুক সোশ্যাল মিডিয়া খুললেই কিছু এমন এমন ভিডিও, যেটা সেদিন আমার ছেলে ফোন ঘাঁটতে ঘাঁটতে একটা ভিডিও চলে আসে, ও তখন মাম্মাম বলে একটা জিনিস দেখিয়ে চুপ করে যায়। তো আমি বলবো এই সমস্ত ভিডিওগুলোকে বন্ধ করে দেওয়া প্রথম কথা তো উচিতই, কারণ আমাদের নিউ জেনারেশনটা কিন্তু প্রচণ্ডভাবে এইভাবেই খারাপ হয়ে যাচ্ছে।
আর ওরা যদি ছোটো থেকেই এই জিনিসগুলোর প্রতি অভ্যস্ত হয় বা এই জিনিসগুলো মা বাবার সামনে কখনো দেখে বসে, তার জন্য কিন্তু আমরাও ওদের কাছে চুপ হয়ে যাই সেই টাইমটা। পরে ওদের মনেও একটা কোয়েশ্চেন জাগে যে এই জিনিসটা কী জন্য। তো বলুন তো, আমার তো অন্তত জানা নেই যে এই ফোন থেকে বাচ্চাদেরকে কীভাবে বিরত রাখা যায়। এখনকার দিনে আমরাই হয়তো আমাদের নিউ জেনারেশনটাকে এরকমভাবে নষ্ট করছি, বা যারা ভিডিও করে থাকে আমার তাদের কাছেও রিকোয়েস্ট, এরকম ভিডিওগুলো বন্ধ করে দেওয়াই আমার মনে হয় ভালো। আমি কাউকে কোনো পার্সোনালিভাবে কিছুই বলছি না, কারণ আপনাদেরও যখন বেবি হবে না, আপনারাও তখন বুঝতে পারবেন যে আমরা কিভাবে নতুন জেনারেশনটাকে নষ্ট করছি বা কীভাবে এই বাচ্চারা এগুলোর প্রতি দেখছে এবং মা বাবাকে উত্তর দিতে গেলে তখন নিজেরই দ্বিধাবোধ হচ্ছে। তো সে কারণে আমার মনে হয় যে এই সমস্ত ভিডিওগুলো দিদিভাই দাদাভাইরা না করলেই পারো তোমরা, কারণ এই যে ছোটো ছোটো খুদেরাই ছোটো ছোটো ফুলগুলোকে বাঁচিয়ে রাখা, তাদের সঠিক পথ দেখানোটাও কিন্তু আমাদেরই কাজ। তাই আমার তোমাদের কাছে রিকোয়েস্ট, এরকম ভিডিও আমার ছেলের হাতে পড়ে যাওয়াতেই আমি ভিডিওটা আরও বানালাম, যে এই ভিডিওগুলো না বানালেই আমার মনে হয় খুব ভালো। কারণ এই যে ভিডিওগুলো আসছে আর ওরাও স্ক্রোল করতে করতে চলে আসে। হ্যাঁ, আমার ছেলে সেদিনও একটা মানে ভয়ের মুখোশের ভিডিও দেখেও ভয় পেয়ে গিয়েছিলো, যার জন্য তার আরও জ্বর চলে এসেছে। তো সেই ভিডিওগুলো ঠিক আছে, কোনোভাবে বানানো বাচ্চাদের জন্য সেটা ঠিক আছে, কিন্তু এমন এমন কিছু ভিডিও থাকে যেগুলো আমরাও মাঝে মাঝে নির্লজ্জের মতন তাদেরকে কাছে সামনে চুপ করে যেতে হয়, তাই না বলুন? তো এটা নিয়ে আজকে ভাবলাম যে একটা হ্যান্ডক্রাফট করি, আপনাদের সাথে শেয়ার করি। আর এই বিষয়ে যদি আপনাদের কিছু মতামত থাকে বা জানানোর থাকে, আমাকে একটু অবশ্যই জানাবেন যে এই বাচ্চাদেরকে ফোন থেকে কিভাবে আমরা বার করে আনতে পারি। আমি আমার বাচ্চাকে বার করে এনেছিলাম বা আনি একটাভাবে। হ্যাঁ, ও প্রথমে দেখতো, এখন খুবই কম ফোনটা দেখে, কারণ এটা হচ্ছে ওকে এই ড্রয়িং দিয়ে। আপনাদের সাথে একদিন শেয়ার করেছিলাম যে আমি মাঝে মাঝে আমার খাতার পেজগুলোর মধ্যে কিন্তু আমি ওকে ড্রয়িং করতে দিই, বা আমার খাতার মধ্যেই ওকে বলি এখানে মাম্মামের খাতা, তোমাকে এটা দিয়ে ড্রয়িং করতে হবে। তো আশা করব আপনারা কালার বুক, এখন ম্যাজিক বুক বেরিয়েছে, অনেক কিছু অনেক রকমভাবে এগুলো দিয়ে দেখুন, বাচ্চারা হয়তো সেদিকে প্রতি অ্যাট্রাকটিভ হয়ে কিছু কালারফুল জিনিস দেখলে, কিছু কালারফুল ড্র অন্য কিছু দেখলে বা কোনো হ্যান্ডক্রাফটের জিনিস দেখলে আমার মনে হয় ওরা এই জিনিসগুলো থেকে বেরিয়ে আসতে পারবে বা বেরিয়ে আসতে বাধ্য। ওদেরকে অন্য কোনোভাবে ব্যস্ত করে তুলুন, ওদেরকে খেলাধুলো। হ্যাঁ, এখন আমাদের পাশে চারিদিকে এই মাঠ ঘাটের খুবই অভাব, কিন্তু তার মধ্যে থেকেও নিজের বাড়ির ছাদ বা নিজেদের বাচ্চাদের ছোট ছোট গাড়িগুলো হয় সেগুলোর মধ্যে করে, এই সমস্ত কিছুর মধ্যে থেকে আমার মনে হয় তাদেরকে ব্যস্ত করে রাখা উচিত। আমিও পেরেছি, আমার ছেলেও বললাম আগে খুবই করতো, কিন্তু এই জিনিসগুলোর জন্য পরশু দিন ও একটা ভিডিও দেখাতে, তাই মনে হলো আমি এই নিয়ে কিছু একটা ভিডিও বানাই আর সেটা আপনাদের সঙ্গেও জানতে চাই যে আপনারা কিভাবে করেন। আমি করেছি এইভাবে, তবে আমার এই পদ্ধতিটা আপনারা অ্যাপ্লাই করে দেখবেন, আর আপনারা যদি নতুন কোনো পদ্ধতি জেনে থাকেন সেটা কিন্তু আমাকে জানাবেন, ঠিক আছে? চলুন দেখুন, কথা বলতে বলতে আপনাদের সাথে আমার কিন্তু ক্রাফটটা পুরো রেডি। দেখেছেন কি সুন্দর লাগছে? কেউ বলবে এগুলো বিস্কিটের প্যাকেট ছিল, ওই ছোটো ছোটো বিস্কিটগুলো ছেলের টিফিনে এর ভেতরে ভর্তি করা ছিল। আমি এই বিস্কিটগুলো খেয়ে নিয়েছিলাম, কিন্তু প্যাকেটগুলো রেখে দিয়েছিলাম। এটা কিন্তু আমার একটা ন্যাক, আমি পুরনো জিনিসগুলোকে রেখে দিতে ভীষণ ভালোবাসি। প্রিজার্ভ করে রাখার পর পরে মনে হয় যে না ঠিক আছে থাক, এটা দিয়ে অন্য সময় অন্য একটা কিছু তৈরি করা যাবে। আশা করব আপনাদের ভালো লাগলো। তো ভালো লাগলে অবশ্যই আপনারা একটা আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর ব্লগ নিয়ে আসা না আসতে পারার একটাই কারণ যে আমাদের শরীরটা একটুখানি খারাপ, আবার সুস্থ হয়ে যায়, তারপরে আপনাদের সাথে আবার না হয় শেয়ার করবো ব্লগগুলো। ছোট্ট ছোটো যেরকম ব্লগ আনছিলাম আনবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর হ্যাঁ, ওই যে বললাম যে আপনারা আপনাদের বাচ্চাকে ফোন থেকে কিভাবে দূরে রেখেছেন বা কী করেন তার জন্য, এটাও কিন্তু আমাকে জানাবেন অবশ্যই, ঠিক আছে? আর জানিয়ে আমাকে একটা কমেন্ট করে দেবেন যে তাহলে আমিও হয়তো আরও কিছুভাবে ওকে সেখান থেকে সরিয়ে আনতে পারবো, বা আরও অনেকভাবে আপনাদের সঙ্গে নতুন নতুন পদ্ধতিগুলো শিখলে ওকেও সেগুলো শেখাতে পারবো। চলুন তবে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। একটা।